সকালে জুনটা মন ছেড়ে খাইলাম, খাওয়ার পরে এখন যে দুপুর হয়ে গেল বা কি যে খামো, হে যে কই গেল আমার মাথায় খেলতাছে না। ওই যে দেখো কই যে বয়ে রইছে চাচা ভাতিজা বয়ে আছে, আমি যে কি খামো এটা মাথার মধ্যে কোনো খেলও নাই। ইনি যে বয়ে রইছ, আমার সকালে যে খান নাই, কি খাইছি না না খাইছি তাও তো খেল রাখো নাই।
হাই রে হাই হাই, খাই খাই করে এই যে পুষ্কুনির মাছ আছে, এই যে লতা পাতা গুলা আছে, এইটি দিয়ে নাই খিচুড়ি আন দি দুপুরে থুয়ে দি। আমি এখন খবর দেখতাছি দেশের যে পরিস্থিতি, কারণ ওই যে মানুষের দোকানপাট লুটপাট সব শুরু করছে। এই যে একদিনে ডাকাতিরা হাজানি মানুষের লুটপাট যে পাঁচশো নিয়ে গেতাছে, এটি তো খবর দেখার লাগতাছে। তুই দুপুরে আন দি পাক কর, আমরা চাচা রাস্তায় খাইতাছি, যা খবর দেখি।
আচ্ছা তুমি যে আমার চাচার লাগে এমন খাম খাম করো, আমার চাচা কি মাথাটা খেয়ে দেবা? যদি না পারো আমার কও, আমি মাথা যাও করে তোমার দেই।
হাই রে হাই, চাচা ভাতিজার সাথে আর পা গেল না। তোমার জায়গা তোমরা থাকো, আমি আমার বাপের বাড়ি চলে গেলাম।